জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। জান্নাত থেকে যে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা, আমাদেরকে কি আল্লাহ খালি হাতে পাঠিয়েছেন? কি দিয়ে পাঠিয়েছেন? জি, উত্তর দেয় না। তার মানে হলো কোন কোন উত্তর দিয়ে কোন বিপদে পড়ি এজন্য চুপ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন, একটা গাইডলাইন দিয়েছেন। গাইডলাইনটা কি? আল কোরআন। আল্লাহ আমাদেরকে খালি হাতে পাঠান নাই, আল্লাহ একটা কোরআন আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, আমাদের জীবন নির্দেশিকা দিয়ে পাঠিয়েছেন, আমাদের জীবন চলার পথ নির্দেশিকা পাঠিয়েছেন, আমাদের সমাজ জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, এই আমাদের জীবনের প্রত্যেকটি স্তর আমরা কিভাবে চলবো তার নির্দেশিকা দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। সেই নির্দেশিকার নাম হলো আল কোরআন। প্রিয় ভাইরা, আল কোরআন নিয়ে আসার পর আমরা দুনিয়ার এই মায়াজালে, দুনিয়ায় শয়তানের ষড়যন্ত্রে, ওয়াসওয়াসায় আমরা আমাদের গাইডলাইনের ইতিহাস ভুলে গেছি। আমাদেরকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন একটা গাইডলাইন দিয়ে, যেখানে আমাদের প্রত্যেকটি, আমার জীবন চলার পথের প্রত্যেকটি রাস্তার কথা সুস্পষ্ট করে বলা আছে, আমরা সেগুলি ভুলে গেছি। প্রিয় ভাইরা, এই জীবনই শেষ জীবন নয়, এই জীবনের পর আমাদের আরেকটি জীবন আছে, যে জীবনটাই আমাদের মূল জীবন, যে জীবনটা অনন্তকালের, যে জীবনের শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। তাই সেই জীবনে যেতে হলে কয়েকটা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। আমাদের এই জীবনের পরিসমাপ্তি ঘটবে কবরে। কোথায় ঘটবে? কবরে। কবরে যাওয়ার পর আমাদের একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় কিছু প্রশ্ন হবে, সেই প্রশ্নের উত্তর আপনাকে আমাকে দিতে হবে। আমরা যখন এই স্কুল কলেজ বা মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমাদের পরীক্ষার প্রশ্নপত্র কি পরীক্ষার দিন ছাড়া আমরা আগে জানতে পারতাম? জানতে দেয়া হতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা, তিনি বান্দাকে পরীক্ষা করবেন, পরীক্ষা আগেই জানিয়ে দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন আগেও জানিয়ে দিয়েছেন। শুধু আগেই প্রশ্ন জানাননি, কি করলে পরীক্ষায় পাশ করবেন তাও আল্লাহ জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কবরে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার প্রথম প্রশ্ন একটা হবে, সে প্রশ্নটা কি? মান রব্বুকা, তোমার রব কে? এখন তো মুখস্থ বলে দিলাম আল্লাহ, কিন্তু চিন্তা করে দেখেন তো, যে আল্লাহকে বলছি আমার রব, যে আল্লাহকে বলছি আমার ইলাহ, যে আল্লাহকে বলছি আমার আইনদাতা, আমার বিধানদাতা, আমার রিজেকদাতা, আমার জীবন যৌবন, আমার জীবন মৃত্যু সবকিছুর মালিক যে আল্লাহকে বলছি রব, আমি সেই রবের বিধান অনুযায়ী আমার জীবনকে পরিচালিত করেছি কিনা।
যদি আমি আমার রবের বিধান অনুযায়ী, রবের সিদ্ধান্ত অনুযায়ী আমার জীবনকে পরিচালিত করে থাকি, তবেই কবরের ওই যে প্রশ্ন হবে মান রব্বুকা, আমি তখন উত্তর দিতে পারবো। এছাড়া আমার জবান থেকে উত্তর বেরোবে না। আপনি যতই এখানে মুখস্থ বলেন আমার রব আল্লাহ, আপনার জবান থেকে এই কথা বেরোবে না। আর এখান থেকে যে মুখস্থ করে যাব তারও কোনো কায়দা নেই, কারণ মাথায় আসবে না।